তারিফ প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মরুর দোলাল মহাত্মা মহাপুরুষ সররে কায়নাত তাজদারে মদিনা হাম্মদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা, জোরে মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেনার প্রতি শত সহস্র সন্ধির ধারা সালাম ও দরুদ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাই। ভাইরা আমার, কোরআন থেকে আমি একটা আয়াতের টুকরো আপনাদের সামনে পড়েছি। যারা আমার বক্তব্য শোনেন ধারাবাহিকভাবে তারা সবাই জানেন আমি ছোট্ট একটা আয়াতের টুকরো পড়ে বক্তব্য শুরু করি। আজকে সে আয়াতের টুকরোটাকে সামনে রেখে মিল্লাতের উদ্দেশ্যে কমের ভালাইয়ের জন্য দু চারটি কথা আলোচনা রাখবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বক্তৃতার প্রারম্ভে দুটো কথা আপনাদের সামনে বলতে বাধ্য হলাম। একটা কথা কি, আমরা পর পর দু হাজার পঁচিশ থেকে নিয়ে ছাব্বিশ পর্যন্ত দুটো ঈদকে বিদায় জানালাম। জি, দুটো ঈদকে বিদায় জানালাম। দুটো ঈদ আমাদের কাছ থেকে চলে গেল। আবার আল্লাহ যদি হায়াত দারাজ দেয়, সুবহানাল্লাহ, বাংলার মাটিতে যে বৈশাখ মাসটাকে গুরুত্ব দেওয়া হয়, বৈশাখ মাসটার থেকে যে বাংলা সাল গণনা করা হয়, ইংরেজি সাল জানুয়ারি মাসটাকে ধরা হয়, জানুয়ারি মাস থেকে ইংরেজি সাল ইংরেজি তারিখ দিনক্ষণ গণনা করা হয়। কিন্তু আরবি মাসের মহরম মাসকে সুবহানাল্লাহ দিনক্ষণ ধরে গণনা করা হয়। জোরে বলেন ঠিক না বেঠিক? জি, এই আরবি মাসের প্রথম জি বাৎসরের প্রথম মাস হচ্ছে মহরম। জি, এই মহরম, আমি মহরমের প্রসঙ্গে আলোচনায় যাচ্ছি না, তবে একটা কথা আপনাদের সামনে বলবো, যে সমস্ত তরুণ নওজন যুবক ভাইয়েরা যারা কুরবানি উপলক্ষে বাড়ি এসেছিলেন, যারা কুরবানি উপলক্ষে বাড়ি এসেছিলেন, আবার এ বাড়ি ঘর পরিত্যাগ করে বাড়ি ঘর ছেড়ে আপনজনদের পরে ছেড়ে দুটো পয়সা রোজগারের জন্য বিদেশে পাড়ি দিয়েছেন, সে ভাইদের বলবো সুবহানাল্লাহ, সাড়ে চোদ্দশো বছর আগে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদেশটাকে জাহান্নামের টুকরো বলেছেন। জি, বিদেশটাকে জাহান্নামের টুকরো বলেছেন। তাই যারা বিদেশে সফর অবস্থায় রয়েছেন, ভাইরা আমার, অযথা সময় নষ্ট করবেন না। সময় পেলে যে ডেরায় আপনি থাকেন, যে বাসায় থাকেন, ভাড়া বাড়ি হোক, যে কোনো জায়গায় আপনি আশ্রয় নিয়েছেন, সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমি অনেক রাজমিস্ত্রির তাঁবুত বাসায় গেছি, সুবহানাল্লাহ, কি বলবো, এত বিড়ি দিয়াশালায় পড়ে থাকে, এত নোংরা অবস্থায় থাকে, যা পান গুটখা সোহান আল্লাহ তিরাঙ্গা খৈনি যত রকমের নেশাদ্রব্য জিনিস আছে এগুলো ব্যবহার করেন। আমি সে ভাইদের বলবো, ভাই গো, মানুষ দুনিয়া করে দুটো পয়সা রোজগারের জন্য। জি, একটা ডিএম সেও পয়সা রোজগারের জন্য সেই কর্মসংস্থানটায় চাকরি করে। জি, একটা এসডিও, একটা ভিডিও, অনুরূপ একটা ঝাড়ুদার থেকে শুরু করে নিয়ে আমি রাজমিস্ত্রি ভাইদের উদ্দেশ্যে বলবো যে পরিষ্কার পরিচ্ছন্নতা কি মানে রঙ্গ। জি, অনেক ছেলে বিদেশ থেকে আসে, অনেক ছেলে বিদেশ থেকে আসে তো দেখে মনে হচ্ছে যা যাবর এলো, এই কান ফুটো, এখানে হাতে বালা পড়া, এই বড় চুল, এইদিকে কালার করা, নাকি বলছেন, তারপর আবার ছেঁড়া প্যান্ট, সোহান আল্লাহ, দেখে মনে হচ্ছে একটা যা যাবর এলো। অতএব।